আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম ফারহান, আমি একজন ছাত্র। কবির খান বলেছিলেন আপনি ইসলামের যে সংজ্ঞাটা দিয়েছিলেন সেটা সংকীর্ণ। এ ব্যাপারে আপনার মন্তব্যটা জানতে চাই যে আপনি কি ইসলামের সংজ্ঞাটা বদলাবেন, নাকি যে সংজ্ঞাটা বলেছিলেন সেটাই থাকবে?
ভাই প্রশ্ন করলেন যে কবির খান বলেছিলেন ইসলামের সংজ্ঞাটা খুবই সংকীর্ণ। আমি বলেছিলাম ইসলাম মানে আল্লাহ তাআলার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা। এখন আপনি যদি কোনো শব্দের অর্থ জানতে চান কোথায় দেখবেন? একটা ডিকশনারিতে। যদি কোনো ইংরেজি শব্দের অর্থ জানতে চান তাহলে ডিকশনারিতে দেখবেন, হুট করে একটা মন্তব্য করে বসবেন না। আপনি যদি কোনো একটা শব্দের অর্থ না জানেন তাহলে ডিকশনারি দেখেন, যে কোনো আরবি ডিকশনারি দেখেন। ইসলাম এসেছে আরবি শব্দ সলম থেকে, যার অর্থ শান্তি, অথবা সালাম, যার অর্থ শান্তি। এর আরেকটা মূল শব্দ হচ্ছে সিলম, যার অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তাহলে ইসলাম শব্দের অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে শান্তি অর্জন করা, আর যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সে হলো মুসলিম। তাহলে এটা একটা আরবি শব্দ। আমি জানি না কবির খান কতটা আরবি জানেন। আপনি যদি আরবি ভাষা না জেনে তার সমালোচনা শুরু করে দেন তাহলে তো অনেকটা এরকম যে গাড়ির ড্রাইভারকে দিয়ে কোনো রোগের চিকিৎসা করাচ্ছেন। আমি জানি না কবির খান কতটুকু আরবি জানেন, আর না জেনেও কতখানি সমালোচনা করা যায় সেটাও জানি না আমি। এটাই হলো আমাদের মিডিয়া। আরবি ভাষা না জেনে আপনি তার সমালোচনা শুরু করে দিয়েছেন। এখানে আমি বলবো, যদি আপনারা জানতে চান তাহলে আসল জিনিসটার কাছে আসেন। মুসলিমদের সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে কোরআন পড়ে দেখেন। পবিত্র কোরআনে অনেক জায়গাতেই বলা হয়েছে মুসলিম মুসলিম মুসলিম, তার মানে যে আল্লাহ তাআলার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে। সূরা আল ইমরান তিন নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াত, আরো অনেক জায়গায় আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।